নমস্কার, রিমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ করব আমি বেগুন ইলিশের পাতলা ঝোল। তার জন্য সবার আগে আমি মাছগুলোকে নুন, হলুদ আর সামান্য তেল দিয়ে মেখে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। এবার আমি বেগুনগুলোকে এরকম বড় বড় সাইজের কেটে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে আবার ওই তেলে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভালোভাবে ভাজা হতে থাক, ওদিকে আমরা এক এক করে মশলাটা করে নিই। সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে মিহি করে বাটবো না, ওই আধ ভাঙা মতো করে সবগুলোকে বেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে বেটেছি, আপনারাও ঠিক এমনভাবে বেটে নেবেন। এবার আমি রসুনগুলোকেও একইভাবে বেটে নেব। এবার আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, তার মধ্যে আমি এক টুকরো আদার কুচি দিয়ে একইভাবে বেটে নেব। এবারে আমি নিয়ে নিয়েছি সাদা জিরে আর গোলমরিচ, এগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে।
মশলা আমার সব তৈরি হয়ে গেছে। এবার এক এক করে বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো সব তোলা হয়ে গেলে এদিকে কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
এবার দিচ্ছি রসুন বাটা, আদা লঙ্কা বাটা, জিরে মরিচ বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর ইলিশ মাছ। দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে নিতে হবে দু মিনিটের মতো। তারপরে ফুটে এলেই তৈরি আমাদের ইলিশ মাছের পাতলা ঝোল। দুপুরবেলা গরম ভাতে এরকম ইলিশ মাছের ঝোল খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ও হ্যাঁ, আর নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।